ঠেকে গেছে পিটি দেওয়ালে এবারে জাগো শুননি জনতা অভিমানের সবে ঝেড়ে পেলে গড়ে তুলো এবারে কথা ঠেকে গেছে পিটি দেওয়ালে এবারে জাগো শুননি জনতা অভিমানের সবে ঝেড়ে পেলে গড়ে তুলো এবারে কথা জগসন্নি জনতা জগসন্নি জনতা জগসন্নি জনতা এবারে কথা আজ পদচারণা বাতিল ফের ফেরকদের গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের আজ বাতিল ফের কাদের গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের নামো নামো নাম রাজপথে নামো নিয়ে সবে ধীরতা নামো নামো নাম রাজপথে নামো নিয়ে সবে ধীরতা অভিমান হিসাবে ঝেড়ে পেয়ে গোরে তুলো এবারে কথা অভিমান হিসাবে ঝেড়ে পেয়ে গোরে তুলো এবারে কথা জাগ শুনি জনতা জগসন্নি জনতা জগসন্নি জনতা কথা হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে দম্ব গর্ব ধুলি সাথ করে হুসাইনি তো মাঠে নামে থাকে না ঘরে দিদের দম্ব গর্ব ধুলি সাথ করে গগন বিদারি আওয়াজ তুলো দূর করে শটতা গগন বিদারি আওয়াজ তুলো দূর করে শটতা অভিমানুষ সবে ছেড়ে পেয়েলে ঘড়ে তুলো রেবারে কথা অভিমানুষ সবে ছেড়ে পেয়েলে ঘরে তুলো রেবারে কথা জাগ শুন্নি জনতা জাগোশুন্নি জনতা জাগোশুন্নি জনতা কথা ভদীর মুহে ফাটলে ধরিয়ে কিলাবে হবে আর সঙ্গবদ্ধ বাতিলে দেয়রাজি রুখ বেসা দো গদির মোহে ফাটল ধরিয়ে কি লাভ হবে আর সঙ্গবদ্ধ বাতিল দেরাজ রুখবে সাধ্য খার আল্লাহ রাসুল খেয়ালে নে ছাড়ো এ মানসিকতা আল্লাহ রাসুল খেয়ালে নে ছাড়ো এ মানসিকতা অভিমান সবে ঝড়ে ফেলে ঘরে তুলো এবারে কথা অভিমান সবে ছেড়ে ফেলে ঘরে তুলো এবারে কথা জাগ শুননি জনতা জাগ শুননি জনতা জাগ শুননি জনতা ও এবারে কথা থেকে গেছে পিট দেওয়ালে এবারে জাগ শুননি জনতা অভিমান সবে ছেড়ে ফেলে ঘরে তুলো এবারে কথা নারায়ণ よ